এই ক্যামেরাম্যানটা গেল কই? হ্যাঁ, এই আয় এদিকে, এখানে দাঁড়া।
বাবু আসো আসো আসো, দাঁড়া,
ফাইন। হ্যাঁ, এবার
কাটি দিবি না, ওটাই আমি ভিডিও করবো ঘরে। হ্যাঁ ঠিক আছে, তাহলে সবাই আস্তে আস্তে বেড়াও।
হ্যাঁ হ্যাঁ।
দেখলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো দেখতেই পেলেন আমরা হচ্ছে আমার ভাগনার হলুদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। তো ভাগনার হলুদের মধ্যে আমরা কি কি আইটেম দিচ্ছি তাই একটু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন এখানে একটা বর বউয়ের একটা সুন্দর একটা শোপিস বলতে পারেন, স্বাগতর গায়ে হলুদ, এটা একটা ক্ষীরের মধ্যে লিখেছে, আর পুডিং বানিয়েছে, কিছু ফল, কিছু মিষ্টি, কিছু হচ্ছে আর কি ফল দিয়ে অনেক কিছু সাজিয়েছে আমার মেজো আপু। তো আমরা যেহেতু একদম টাইম পাইনি এগুলো করার, তাই সবগুলো আমার মেজো আপু করে দিয়েছে অনেক সুন্দরভাবে। তো এদিকে মিষ্টি দিতে ভুলে গিয়েছিল, আমি ভাবছিলাম এই জায়গাটা এত ফাঁকা ফাঁকা লাগছে কেন, আরও তো অনেক কিছু দেওয়ার কথা। পরে আমি দেখতেছি মিষ্টি দিতে ভুলে গিয়েছে, আর সেই কারণে আনারসটা হচ্ছে চেরি ফল দিয়ে সাজিয়েছে, মিষ্টি দিয়ে আর কি সাজায়নি, তারা ভুলে গেছিলো মিষ্টি ছিল। তো আমি এখন এই মিষ্টিগুলো সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে আর হচ্ছে আর কি ফুটে ওঠে আর কি। এই কারণে বলছি এত কেন, এত কম কেন এখানকার আর কি আইটেমগুলো। পরে হচ্ছে আমি রিমনের হাতে মোবাইলটা দিয়ে ভিডিও করতে বলছিলাম, আর এদিকে আমার আব্বা পাশে বসে আমাকে বলতেছিল এরকম এরকম করে কর, কর ভালো হবে। তো দেখেন আমি হচ্ছে কি সুন্দর করে মিষ্টিগুলো সাজাই দিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখছে। আর হলুদের বাসায় কিন্তু সবাই চলে এসেছে বিয়ের বাসায় ছেলেকে হলুদ দেওয়ার জন্য। যেহেতু আমরা মেয়ের বাসায় গিয়েছিলাম, আগের ব্লকে দেখতে পেয়েছেন, এই কারণে হচ্ছে আমরা আর কি হলুদে লেট করে আমার ভাগনাকে বসাই। এদিকে হচ্ছে আমাদের ভিডিও ম্যানও চলে আসছে প্রায় 1 ঘন্টা আগে। আমরা যেহেতু ছিলাম না, সে কোনো ভিডিও করা স্টার্ট করেনি। এখন আমি তাকে বললাম এখন ভিডিও করা স্টার্ট করেন, আমি এগুলো গুছাচ্ছি, সেটাও নেন, আর আইটেমগুলোরও আপনারা হচ্ছে ছবি বা হচ্ছে ভিডিও করে নেন। তো দেখতে পাচ্ছেন সবগুলো সুন্দর মতো এখন আমরা আর কি রেডি করে রেখেছি।
এদিকে এখন আমি সবাইকে ডাকতেছি যে আমরা এখন ছবি উঠাবো। ছবি উঠার পরেই আমরা হচ্ছে এখন হলুদ দিতে বসে যাব। যেহেতু আমাদের থিমটা ছিল আমরা হচ্ছে সবাই কমলা পরবো, কমলা লাল ব্লাউজ। তো এদিকে প্রাপ্তিও হচ্ছে বাসা থেকে কমলা শাড়ি পরে আসছে। আর এদিকে আমার দুলাভাই কিন্তু এই পাঞ্জাবিটা হলুদ উপলক্ষে নিয়েছে সে, এবং তার হচ্ছে যেগুলো হচ্ছে ছোট আর কি শাড়ু বলে আমাদের এদিকে আর কি শালির হাজব্যান্ডদেরকে। তো আমার ভাতিজা কিন্তু আমাদের মাঝখানে বসে আছে, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, কিউট লাগছে। তো আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হলুদের ভিডিও যেহেতু অনেক বড় হয়েছে, তাই আমি পার্ট 1 পার্ট 2 করে হলুদের ভিডিওগুলো ছাড়বো। আশা করছি সবাই সবগুলো ভিডিও দেখে আমাদের সাথেই থাকবেন। তো যারা এখন আমার পেজটি ফলো করেননি, প্লিজ সবাই ফেসবুক পেজটি আমার ফলো করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এখন কিন্তু আমার ভাগনাকে নিয়ে আমরা বের হচ্ছি, আমরা হচ্ছে হলুদ দিব বলে। তো ভাগনাকে বলছি আমরা কিন্তু গানে নাচতে নাচতে বের হব। আসলে একদম সময় পাইনি নাচ প্র্যাকটিস করার। তো যেহেতু আমরা নাচ প্র্যাকটিস করিনি, তাই উড়াধুরা একটা গান দিয়ে আমরা হচ্ছে আমার ভাগনাকে নিয়ে আমরা হচ্ছে বের হচ্ছিলাম। আর ভাগনাকে বলছিলাম যে তুমিও আমাদের সঙ্গে নাচো। তো ভাগনা যেহেতু অনেক লম্বা, তাই হচ্ছে তার হচ্ছে হেলে থাকতে হচ্ছে। তো এক পর্যায়ে কিন্তু আমরা এত চিল্লাচিল্লি, এত নাচ গানা করে ওকে বের করতেছিলাম, শেষে কিন্তু সেও হচ্ছে আমাদের সঙ্গে একটু নেচেছে। তো সবাই আমাদের সামনে ছিল আর আমরা কিন্তু খুব মজা করে এই কয়েক মিনিট, মানে 2 থেকে 3 মিনিটের মতো হবে আমরা একটু নেচে তাকে হচ্ছে বসাই দেই। তো দেখতে পাচ্ছেন, তো আমি যেহেতু ছোটো বাচ্চার কাছে এই ভিডিওটা করে নিচ্ছি, সে যতটুকু পেয়েছে ততটুকুই হচ্ছে ভিডিও করে আমাদের জন্য আর কি রেখে দিয়েছে। তো এই ভিডিওটা করেছে আমার ভাগনা সিন্দিত, তাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর করে ভিডিওটা করে দেওয়ার জন্য, কারণ ওখানে কেউই ছিল না আমাকে ভিডিও করে দেওয়ার মতো। তো আমি এখানে বলতেছিলাম সবাই একটা একটা করে প্লেট নিবে আর হচ্ছে খাবার আইটেমগুলো টেবিলে রাখবে। তো এই ভিডিওটাও করতে পারেনি, যেহেতু ছোট মানুষ, সে হচ্ছে বড়দের পিছে পড়ে গেছে। তো অলরেডি কিন্তু আমার ভাগনাকে এখন হলুদের মধ্যে বসায় দেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে ভিডিও ম্যান, সে হচ্ছে ভিডিও করে নিচ্ছে সব কিছু। আর আমার ভাগনা কিন্তু বসা মাত্রই তার অসহ্য শুরু হয়ে গেছে, সবার সামনে নাকি তাকে বসতে খুব আনইজি ফিল মনে হচ্ছিল। তো আমি বলতেছিলাম আজকের দিনটায় তো শুধু বসা লাগবে, আর হচ্ছে বিয়ের দিনটা কোনো সমস্যা নেই, বস, কোনো সমস্যা হবে না। তো এখানে হচ্ছে ভিডিও ম্যান কিছু তার শট নিয়ে নেয়, আর সবাই দেখেন দাঁড় হয়ে আছে, স্বাগতকে দেখছে। মাশাল্লাহ বলতে ভুলবেন না কেউ, আমার ভাগনাকে কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে হলুদের পাঞ্জাবি পরে, পাঞ্জাবিটা অনেক সুন্দর ছিল, তাকে মাশাল্লাহ অনেক মানিয়েছে। তো এখন বরের হচ্ছে মা বাবা প্রথম হলুদ দিবে, তাই তারা প্রথমে বসেছে। তো আমি হচ্ছে পার্ট 1 পার্ট 2 করে দিব, যেহেতু সবাই এখানে হলুদে এসেছে, আমি চাই সবারই ভিডিও আমার ভিডিওর মাধ্যমে স্মৃতি হয়ে থাক, এই কারণে হচ্ছে আমি সবগুলো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার বড় আপা প্রথমে হলুদ দিয়ে দিল তার ছেলেকে, আর তারপরে হচ্ছে দুলাভাই দিয়ে দেয়। আমার দুলাভাই কিন্তু অনেক খুশি তার ছেলের বিয়েতে, সে কিন্তু তার মানে সর্বোচ্চ দিয়ে সব কিছু আর কি করেছে, সে কোনো কিছুতেই কমতি রাখেনি আমার ভাগনার বিয়েতে, সব কিছু সে হাসি মুখে করেছে। শুধু হলুদ না, বিয়ের মধ্যেও সব কিছু করেছে। যেহেতু আমার দুলাভাইয়ের একটাই ছেলে একটাই মেয়ে, তাই সে সবাইকে আর কি হাসি খুশি করেই আর কি বিয়েটা আর কি দিয়েছে। তাদের একটা ফ্যামিলি পিকচার আমি তুলে নিলাম। আর এদিকে হচ্ছে টাকা দিচ্ছে সবাই। তো দেখেন আমার দুলাভাই হচ্ছে 1000 টাকার নোট দিল, আমার বোনও কিন্তু দিয়েছে, ওটা আমি ভিডিও করতে পারিনি। এখন হচ্ছে আমার বাবা মা হচ্ছে আমার ভাগনাকে হচ্ছে হলুদ দিতে আসছে। তো আমার গলাটা দাবার কারণে আমার কণ্ঠটা আপনাদেরকে শুনতে খারাপ লাগছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো তার নানা নানি হচ্ছে তাকে হলুদ দিতে এসেছে, তার নানা তার সাথে হচ্ছে দুষ্টুমি করতেছে। আমার ভাগনা বলতেছে টাকা দিয়ে যান, খালি হলুদ দিলেন। তা আমার আব্বা বলছে যে সারা জীবন তো তোকে দিয়ে আসলাম, এখন আবার দেওয়া লাগবে? তো বলতেছে দিবেন না, হলুদ তো দিতেই হবে। পরে কিন্তু আমার আব্বা দিয়ে দেয় তাকে, আর দিয়ে হচ্ছে খাওয়াই দিচ্ছে। কারণ হচ্ছে আমার আব্বার পায়ে সমস্যা, যেই কারণে হচ্ছে দাঁড়াই তাকে খাওয়াচ্ছে। আমার আব্বার হচ্ছে পা ফুলে গেছে, সে বেশিক্ষণ বসেও থাকতে পারে না, আবার হাঁটতেও পারে না। তো একটু একটু করে সব কিছু তাকে খাওয়াই দিয়ে হলুদ দিয়ে দিচ্ছে, আর হচ্ছে পরবর্তীতে হচ্ছে তাকে টাকা দেয়। তো সে বলতেছে এত কম টাকা নিব না, বেশি নেব। আমার আব্বা করছে যেটা দিছি ওটাই নে। তো এখন কিন্তু আমি বসে গেলাম তার পাশে, কেউ তার কাছে আসতেছে না হলুদ দেওয়ার জন্য, সবাই দেখতেছে, বলতেছে এ আগে যাও ও আগে যাও, তো কেউ আসতেছে না, যার কারণে আমি একটু বসলাম।
ছবি উঠানোর জন্যই। শুধু এতটুকুই, তার সাথে আমার ছবি আর ভিডিওতে মনে হয় আপনারা দেখতে পাবেন, কারণ আমি আর বুঝতে পারি না, কারণ আমি ভিডিও নিজেই করতেছিলাম এই কারণে। তো পার্ট 2 ভিডিও দেখার জন্য সবাইকে আমি অগ্রিম হচ্ছে আর কি বলে রাখলাম, কারণ অলরেডি কিন্তু ভিডিওটা 10 মিনিটের হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lubna Vlogs-এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।